আমি এখন সোনারপুর যে তেমাথা, তেমাথা থেকে এখন চলেছি, এই রাস্তা সোজা রুবি যাচ্ছে। এই যে পাশে খাল দেখুন, আর এই রাস্তা সুন্দর রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে খাল। আর আমি এখন চলেছি, দেখুন এখানে একটা কালভার্ট হয়েছে। এইখানে অনেক জমি আছে, আমি জমিগুলো দেখাবো আপনাদেরকে। এখানে আপনার মোটামুটি সাড়ে পাঁচ ছয় লাখ থেকে মানে বিঘা, সাড়ে পাঁচ ছয় লাখ থেকে বিঘা জমি এখানে আছে।
নিয়ে যাচ্ছিস, পাগলা হয়ে গেছিস তুই? গাড়ি ঘোড়া ও মানে কাগজ পেপার আছে, পেপার ক্লিয়ার কাগজ।
জার্নি উইথ পার্থ আমার চ্যানেল থেকে আজকের যে ভিডিওগুলো দিচ্ছি, আমি এরকম ভিডিও দিতেই থাকবো। এবারে আপনারা দেখুন এইখানে এখানে অনেক জমি, মানে আপনার যদি এক বিঘে কেউ নেন, কেউ চার কাটা নেন, কেউ দু কাটা নেন, কেউ পাঁচ কাটা নেন, এখানে এরকম জমি আপনারা পাবেন, যথেষ্ট পাবেন। আপনারা ফোন করুন এবং আপনাদের যদি কোনো জমি থাকে সেটাও আপনারা বলতে পারেন, আমি তাহলে আমার চ্যানেল দিয়ে বিক্রি করিয়ে দেবো। আপনারা এইখানে যে জমিগুলো আমি দেখাচ্ছি, এখানে বিভিন্ন রকম জমি আছে, ছোটো জমি, ছোটো প্লট, বড় প্লট, হ্যাঁ, এক বিঘে আছে, দু বিঘে আছে, পাঁচ বিঘে আছে, সাত বিঘে পর্যন্ত আছে। আর এদিকে তো বেশি হলো, আর কমের দিকে আপনার এই দু কাটা, তিন কাটা, পাঁচ কাটা এরকম জমি আপনারা পাবেন। এরকম রাস্তা, রাস্তার পাশেও পাবেন, ভেতরেও পাবেন। রাস্তার পাশে একরকম দাম, ভেতরে একরকম দাম। এটা আছে আপনার বিভিন্ন রকম জমি আছে, আর তার সাথে বাড়ি আছে, আর বাড়ির সাথে জমি এরকমও আছে। আর এখানে সবচেয়ে সুবিধাটা কি, এখানে জল, লাইট এবং পয়ঃপ্রণালী সব রকম এখানে সুবিধে আছে। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। আমি এখন চলেছি সোনারপুরের দিকে। এখানে হচ্ছে তেমাথা সোনারপুরে উঠবো, মানে যেটা আপনার ঘটকপুকুর আর সোনারপুর যে রাস্তাটা মেন রাস্তা, হ্যাঁ, এসডি থ্রি বাসটা চলে, ওই রাস্তায় আমরা গিয়ে উঠবো। ওখান থেকে সোনারপুর হচ্ছে আপনার সাত থেকে আট কিলোমিটার, আর এখান থেকে আপনার হচ্ছে আট থেকে ন কিলোমিটার। আর যদি আমরা পেছন দিকে যাই, যেটা আমি দেখালাম ওটা রুবি যদি যাই তাহলে এখান থেকে পনেরো কিলোমিটার। দেখুন সব কাজ চলছে এখানে, টুকটাক সব কাজ চলছে। এইসব ভেড়িগুলো দেখুন, ভেড়ি এক বিঘে দেড় বিঘে করে সব ভেড়ি, আপনারা ভেড়ি করতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি এগুলো।
মৎস্য চাষের উপযুক্ত জায়গা,
মাছ চাষের এগুলো উপযুক্ত জায়গা। দেখুন এই সাঁকো করেছে, সাঁকোর ওপারেই এই সামনে খাল। আপনারা যে কোনো কিছু করতে পারেন এখানে। আপনারা কোনো ফার্ম করতে পারেন, কোনো নার্সারি করতে পারেন, সব রকম কিছু করতে পারবেন। প্লাস বাগান বাগান বাড়ি করতে পারবেন, বৃদ্ধাশ্রম করতে পারবেন, গেস্ট হাউস করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
বৃদ্ধাশ্রম,
দেখুন আমি পরের পর জমিগুলো দেখাচ্ছি।
হ্যাঁ বাংলো বাড়ি,
একদম এখানে আপনারা যেরকম যার বলবেন সেরকম জমি পাবেন এবং বিভিন্ন রকম দামের জমি আছে। আপনারা যদি ভেতরের দিকে যান, এই মাঠের ভেতরের দিকে যান, সেখানে রাস্তার একটু প্রবলেম আছে, কিন্তু আপনারা খুব কমে জমি পাবেন। মানে আমি আপনাদের বলছি চার থেকে পাঁচ লাখ টাকা বিঘে এরকম জমিও পেয়ে যাবেন। এটা খালের দিকটা দেখালাম, একদিকে রাস্তা একদিকে খাল। এটা হচ্ছে মাঠের দিক দেখাচ্ছি, দেখুন
এগুলো চাষ হয়, চাষ হয়
বড় চাষটা হয়, গরমের যে চাষটা হয়,
বড় চাষ,
ধান বেশি করে, বেশি কিন্তু
এবারে তো মানে কারো ধানই হয়নি, কিছু বল না। হ্যাঁ, সবাই এই
হ্যাঁ, বাহ, ভালো।
সব আমার,
হ্যাঁ, এই দৃশ্য দেখা, এই সাত কাটা যাচ্ছি তো এবারে, সাত কাটা যাচ্ছে।
এইটা বন্ধ করে এই এক বিঘাটা এখানে দাঁড়া, ছবি তুলুন এটা ভালো করে।
হ্যাঁ, এটা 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 তুলে নি, আর একটু ওই ওই রাস্তায় ঢুকি না, ঢুকে ছবিটা তুলে।
ওই রাস্তা তুলে এইটা মেনটা দেখাই, তারপর
আচ্ছা, মেনটা আগে দেখে নিন।
দেখুন এই জমিটা, এই যে রাস্তা, এটা হচ্ছে সোজা গেলে হচ্ছে আপনার তেমাতা, তেমাতা থেকে আবার সোনারপুর। আমি আগেও বারবার বলেছি এই রাস্তার পাশেই আমি কাজ করছি, এই এই রাস্তার পাশে। আর এদিকে যদি সোজা যান তো রুবি, এখান থেকে হচ্ছে পনেরো কিলোমিটার রুবি। আর এইটা এইখান থেকে যদি আপনারা যান তাহলে আট থেকে ন কিলোমিটার হচ্ছে সোনারপুর। আর এই রাস্তা দেখুন, এই যে এই জমিটা, এই যে এখানে পঞ্চাশ ফুট মতো ফ্রন্টেজ, একদম খালের ওপাশেই জমিটা। দেখুন কি সুন্দর জমিটা, এটা হচ্ছে আপনার পনেরো লাখ টাকা জমিটা, একদম সুন্দর। দেখুন এখানে সব রকম প্রজেক্ট আপনারা করতে পারবেন। এক বিঘে জমি আছে, এটা টোটাল এক বিঘে জমি আছে। এই যে আপনার এখানে কয়েকটা আপনার কলা গাছ লাগানো আছে, ওদিকে কলা গাছ আছে একটা, এখানে একটা ভেড়ি মতো আছে, এটাও বিক্রি আছে, এটাও বিক্রি আছে। এটা পনেরো লাখ টাকা জমিটা। দেখুন সুন্দর জমি একটা। এই যে খাল, খালের উপর একটা ছোট্ট একটা সাঁকো করলেই হবে। আপনারা এটা কংক্রিটেরও করতে পারেন, আবার বাঁশেরও করতে পারেন। এই খালটার ওপাশটায় গেলেই কিন্তু এক বিঘে জমিটা পাচ্ছেন। এটা পঞ্চাশ থেকে ষাট ফুট মতো ফ্রন্টেজ আছে। সুন্দর দেখুন, একদম সুন্দর পজিশন। এই যে রাস্তা, এবং মানে এইসব জমিগুলো একদম ক্রিম জমি। এখানে আপনারা নিয়ে যদি ফেলে রাখেন বা যদি আপনারা এখানে কোনো প্রজেক্ট করেন, কোনো যা কিছু করতে পারেন এখানে। বা আপনারা যদি এখানে মানে কোনো বিদ্যাবাস করেন, হ্যাঁ, গেস্ট হাউস করেন, হ্যাঁ, বা আপনারা নার্সারি করেন, বা এখানে ধরুন আপনারা ফার্ম হাউস করেন, সব রকম চলবে এখানে, সব রকম করতে পারবেন। দেখুন এই জমিটা, এটা শামুকপোতা পাড়ার মধ্যে, এটা হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা এটা একদম মানে কোনার জমি। দেখুন জমিটা কীরকম, জমিটা দেখুন ক্রিম জমি একেবারে। এই যে জমিটা, এই জমিটা, এই জমিটা হচ্ছে আপনার মাত্র এগারো লাখ টাকা। এই জমিটা মাত্র এগারো লাখ, সাত কাঠা জমি, সাত কাঠা জমি এগারো লাখ টাকা। দেখুন জার্নি উইথ পার্থ চ্যানেল থেকে আজকের আমি এটা দিচ্ছি। এটা হচ্ছে একদম ক্রিম জমি। এই জমির আমি আপনাদেরকে মানে একদম হটকেক জমিটা খালি আপনার দেখাচ্ছি খালি। দেখুন এইসব পাড়া, পাড়া এখানে দেখুন আবার একটা মানে এখানে বেদি করা আছে, এটা একটা বেদি করা আছে। এখানে যে ফাঁকা জমি, বট গাছ, হ্যাঁ, এদিকে দেখুন ইলেকট্রিকের তার গেছে, এটা হচ্ছে পাড়ার ইলেকট্রিকের তার গেছে। আর এই জমি, এই যে বাড়ি, সুন্দর বাড়ি, তার পাশেই হচ্ছে এই জমি। এই যে এই জমিটা সাত কাঠা আছে, এগারো লাখ টাকা দাম, সাত কাঠা এগারো লাখ টাকা দাম, মানে ক্রিম জমি একদম। দেখুন সাত কাঠা, এখানে আপনারা সাড়ে তিন কাঠা করে প্লটিং করে আপনারা নিতে পারেন। দুজন দুটো পার্টি সাত কাঠা করে, এই আড়াই কা সাড়ে তিন কাঠা করে আর সাত কাঠা নিতে পারেন। এগারো লাখ টাকা দাম। দেখুন রাস্তা, দেখুন এই রাস্তা, এই জমি, এই রাস্তা, এই জমি, এটা এগারো লাখ টাকা জমির দাম। সাত কাঠা জমি এগারো লাখ টাকা। জার্নি উইথ পার্থ আমার চ্যানেল থেকে এটা আমি আজ দিচ্ছি। এটা শামুকপোতা, সোনারপুর থেকে এটা হচ্ছে আট সাড়ে আট কিলোমিটার, আর রুবি থেকে হচ্ছে পনেরো কিলোমিটার, রুবি বাইপাস থেকে পনেরো কিলোমিটার।
বাউন্ডারি করা আছে, গেট করা আছে, তাই তো? ব্যাস, তাহলে আর চিনতে অসুবিধা হবে না। গেটে কি রং ফং করা আছে না?
নমস্কার, জার্নি উইথ পার্থ চ্যানেল থেকে আমি আর একটা জমি দেখাচ্ছি। দেখুন এই জমিটা হচ্ছে এই যে রাস্তা, এটা হচ্ছে আপনার সোনারপুর গেছে, মানে তেমাতা গেছে, ওখান থেকে সোনারপুর গেছে। আপনি সোনারপুর যেতে পারবেন, ঘটকপুকুর যেতে পারবেন। সোনারপুর এখান থেকে আপনার আট থেকে ন কিলোমিটার, ঘটকপুকুর হচ্ছে আপনার আঠাশ সাতাশ থেকে আঠাশ কিলোমিটার। আর এইদিকে যদি যান তাহলে রুবি যাবেন, রুবিটা হচ্ছে আপনার এখান থেকে ষোলো কিলোমিটার। আচ্ছা, এই হচ্ছে জমি, এই জমিটা হচ্ছে এই যে এই যে এই জমিটা, ঠিক আছে, এই জমিটা এখানে দু কাঠা জমি আছে, দু কাঠা জমি। এই জমিটা আপনার হচ্ছে তিন লাখ টাকা করে কাঠা। দেখুন এক্ষুনি কিনে এক্ষুনি বাড়ি করতে পারবেন এই জমি। এই হচ্ছে জমি, তিন লাখ টাকা করে কাঠা, মানে বুঝতে পারছেন এইরকম জায়গাতে তিন লাখ টাকা করে কাঠা আজকের কিনে আজকেরই বাড়ি করতে পারবেন।
এই হচ্ছে জমি, আর এই হচ্ছে মেন রাস্তা। এইখান থেকে একদিকে রুবি যাচ্ছেন বাঁদিকে, ডান দিকে গেলে হচ্ছে সোনারপুর, ওখান থেকে ঘটকপুকুর। এখান থেকে সোনারপুর আট থেকে ন কিলোমিটার, ঘটকপুকুর হচ্ছে আপনার সাতাশ থেকে আঠাশ কিলোমিটার, আর রুবি হচ্ছে আপনার এখান থেকে আপনার ষোলো কিলোমিটার। এই হচ্ছে মাঠ, কি সুন্দর পাড়ার মাঠ, এখানে বাচ্চারা খেলে, ছেলেরা খেলে। এইদিকে চার চারদিকে দেখুন গাছ লাগানো আছে, নারকোল গাছ। আর এই ওদিকে হচ্ছে আপনার দেখুন বা বাগান বা সব করার আছে, ঠিক আছে, চাষবাস হয়। আর এই হচ্ছে পাড়ার রাস্তা ঢুকেছে। আর এই জমি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার তিন লাখ টাকা করে দু কাঠা জমি আছে এখানে মাত্র, ঠিক আছে। এই যে জমিটা, এইটা দু কাঠা জমি আছে, তিন লাখ টাকা করে, মানে ছ লাখ টাকা, একদম ক্রিম জমি। এখন আপনারা যে ভিডিওগুলো পাবেন, আপনারা জার্নি উইথ পার্থ চ্যানেল থেকে আমার সোনারপুরের যত রকম জমি আপনারা চাইবেন, যেরকম দামে জমি চাইবেন আপনারা পাবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি যে এতদিন ধরে যে আপনারা ভিডিও দেখেছেন, এখন যে জমিগুলো আপনারা দেখছেন, এই জমিগুলো হচ্ছে আপনার নেওয়ার মতো, এবং একটাও জমি আপনার খারাপ নয়, দামও খুব কম। এবং এখানে আপনার কোনো ডাইরেক্ট মালিক, কোনো সিন্ডিকেট না, কোনো কিছু না। আমি যে এতদিন ধরে যে আমার একটা আমি খুঁজে খুঁজছিলাম যে ভালো জমি, ভালো জমি, ভালো জমি, আপনারাও চাইছিলেন, আমার কাছ থেকে অনেক ফোন করেছেন, অনেক হোয়াটসঅ্যাপ করেছেন যে একটা ভালো জমি দেখার জন্যে। হ্যাঁ, আমি আপনাদেরকে বারবার বলেছি আপনারা একটু ওয়েট করে যান। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে যারা দেখেছেন বা এখন যারা দেখছেন সবাইকে বলছি যে এখন আপনারা সোনারপুরের জমি আপনারা যদি আপনারা কিনতে হয় আমাকেই ফোন করবেন। জার্নি উইথ পার্থ, আমার চ্যানেল থেকে আমি পার্থ বলছি। আপনারা সোনারপুরের জমি বা শুধু সোনারপুরে না, আপনারা যদি এই তল্লাটের জমি নিতে চান, এটা হচ্ছে সোনারপুর থেকে আট থেকে ন কিলোমিটার, কিন্তু সোনারপুরের ডাক আর যা কিছু এখানে সব হচ্ছে সোনারপুরেই হয়, ঠিক আছে। সুতরাং এইখানে একটা সোনারপুর আমি বলতেই পারি। আর এই এই জমিতে এখানে যদি আপনার বাড়ি ফাড়ি কেউ করতে চান, হ্যাঁ, যে কোনো বাড়ি ধরুন আপনারা নিজেদের থাকার জন্যে হোক, বাগান বাড়ি হোক, কোনো ফার্ম হাউস হোক, নিজেদের যদি কোনো প্রজেক্ট করতে চান, ঠিক আছে, সব কিছুর জন্য এখানে আপনারা জমি পাবেন। হ্যাঁ, আপনারা খালি ফোন করুন, খালি ফোন করুন, আমি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে জমি আমি দিয়ে দেবো, আপনার জমি দিয়ে দেবো, আমি এই গ্যারেন্টিটা দিচ্ছি। আর আপনারা যদি জমি বেচতে চান বা জমি বাড়ি কিনতে চান বা বেচতে চান বা ফ্ল্যাট কিনতে চান বা বেচতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে হেল্প করব, গাইড করব। দেখুন এইখানে বিশাল জমি কেনা আছে, দেখুন এগুলো।
তাড়াতাড়ি করুন, আপনার ছাড়তেই হবে আমার।
নমস্কার, আর একটা জমি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে আপনার যে ঘটকপুকুর সোনারপুর রাস্তা। এই রাস্তা থেকে যে দেখুন অটো আসছে, এটা অটো রুটের আর অটো আসছে, ঠিক আছে। এই এই রাস্তা থেকে চারটে প্লট পড়ে, একটা দুটো এই তিনটে, এই জমি দেখুন আট ফুট রাস্তার পাশে দেখুন, এই যে আমি এটা দেখাচ্ছি, দেখুন এইরকম পজিশান, দেখুন এইরকম পজিশান, এই যে এই দু কাঠা জমি দেখুন, এই দু কাঠা জমি, পাশেই বাড়ি, এই হচ্ছে আপনার ড্রেন, ঠিক আছে। ড্রেনের পাশেই এই রাস্তা ঢুকে গেছে, এই রাস্তা, এই জমিটা।
মানে এখান থেকে মেন রাস্তা আপনার চারটে বাড়ি পড়ে। দেখুন এই হচ্ছে রাস্তা, এই এখানে এটা পাড়ায় পাড়ার রাস্তা, এখান থেকে রুবি চলে যেতে পারবেন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আর সেই রাস্তার পাশে একদিকে রুবি, একদিকে ঘটকপুকুর, আর একদিকে হচ্ছে আপনার সোনারপুর,
ছাড়ো ছাড়ো ছাড়ো। সোনারপুর, সোনারপুর, চাম্পাহাটি,
এদিকে চাম্পাটি।
আর ওদিকে চম্পাহাটি। এই রাস্তার পাশে হ্যাঁ এখানে আপনারা দোকান করতে পারবেন, মানে দোকান যদি আপনাদের সামনে থাকে এটা গোডাউন করতে পারবেন, বাড়ি করে থাকতে পারবেন।
ভালো মার্কেট আছে, ভালো স্কুল, কলেজ,
হ্যাঁ, এখানে সব কিছু। এই যে মেন রাস্তা পড়ে গেল, এই যে বাস দেখুন, এই যে S D S D three bus,
পাশে নাম করা। হ্যাঁ বাহ বাহ।
এটা ঘটকপুকুরের দিকে যাচ্ছে।
হ্যাঁ স্কুলের ছবিটা দিয়ে দিন, স্কুলের রায় স্কুল, রায় স্কুল আছে, স্কুলের দেখুন, এই জন্য
এই রাস্তা ঘটকপুকুর, সোজা ঘটকপুকুর। এই এই হচ্ছে স্কুল দেখুন, এই যে কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ।
ভালো পজিশন। এই পজিশন।
দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ সতেরো লাখ,
কত জমি আছে?
দু কাটা তিন ছ টাকা।
নমস্কার, জার্নি উইথ পার্থ চ্যানেলের মাধ্যমে আজ একটা আমি যেটা দেখাচ্ছি এই বাড়িটা, যেটা আপনি দেখলেন, হ্যাঁ, এটা হচ্ছে জানলা ফালনাগুলো হয়নি, জানলাগুলো বাকি আছে। এটা হচ্ছে আপনার দু কাঠা তিন ছটাক জমি আছে, সব টোটাল বাড়ি জমি নিয়ে সতেরো লাখ টাকা দাম। এই পাশে দেখুন পুকুর, সুন্দর পুকুর। ওই হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে আমি আসলাম, জমিটা আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে জমির সাথে বাড়ি, বাড়িটা কমপ্লিটই আছে, খালি একটু কাজ করাতে হবে। এর এখানে ইনকমপ্লিট কিছু আছে, দরজা জানলাগুলো যেমন হয়নি, এইগুলো হচ্ছে এটা।
অনেকগুলো
একটা রুম।
হুম ওটা ওটা বারান্দা, দুটো রুম। হ্যাঁ দুটো রুম, এই বারান্দা,
ছাদ সিঁড়ি, ওটা পাশের ঘর আছে।
সিঁড়ি ঘর, এটাও আছে। এটা
এটা একটু পরিষ্কার করে নিতে হবে। এমনি বাড়িটা ভালোই, নতুন বাড়ি, কোনো ইউজ করেনি, কিচ্ছু হয়নি। দুটো তিনটে ঘর আছে,
এইদিকে বন্ধ, চারিদিকে বন্ধ করা আছে, চারিদিকে বন্ধ।
চারদিকে বাউন্ডারিও করা আছে। দেখুন, তিনটে রুম, দু কাঠা তিন ছটাক জমি। এটা হচ্ছে আপনার সতেরো লাখ।
সামনে অনেকটা কমন প্যাসেজ আছে।